কেমন হবে কিয়ামতের আগে শেষ রমজান কি ঘটবে পৃথিবীতে প্রিয় বন্ধুরা কিয়ামতের পূর্বে শেষ রমজান কেমন হবে সেই রমজানের মধ্যে আকাশ থেকে একটা বিকট শব্দ শোনা যাবে সেটা কিসের শব্দ হবে এমন এক রমজান আসবে যার পর এক বছরের মধ্যে আমাদের পার্থিব জীবন শেষ হয়ে যাবে হ্যাঁ সেই রমজানের পরই কিয়ামত আসবে সেই রমজানের আলামত কি হবে মানুষ কিভাবে জানতে পারবে যে এটাই পৃথিবীর শেষ রমজান জানতে চাইলে আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এই পৃথিবীর শেষ কিভাবে হবে তা নিয়ে বিভিন্ন বিজ্ঞানী বিভিন্ন তথ্য দিয়েছেন কেউ কেউ বলেছেন যে সূর্য আমাদের গ্রহকে তার তাপ দেওয়া বন্ধ করে দেবে সূর্যের আলো পৃথিবীতে প্রাণের সবচেয়ে অবিচ্ছেদ্য অংশ কারণ সূর্যালোক শালোক সংশ্লেষের অন্যতম প্রধান উৎস এবং পানিচক্র সূর্যের আলো ছাড়া ধ্বংস হয়ে যাবে কিছু কিছু বিজ্ঞানী বলেছেন পৃথিবীতে সমস্ত প্রাণী শেষ হয়ে যাবে আর নয়তো ওজন স্তর বিলুপ্ত হয়ে যাবে আমাদের পৃথিবীর সাথে সূর্য অথবা মহাশূন্য বিচরণকারী অন্য যে কোনো গ্রহের সংঘর্ষ ঘটবে প্রিয় দর্শক কেয়ামতের বেশ কিছু আলামত বিভিন্ন হাদিসের কিতাবে এবং কুরআনে বর্ণিত হয়েছে যাই হোক কেয়ামতের কিছু লক্ষণ ইতিপূর্বেই সত্য প্রমাণিত হয়েছে যেমন হাদিসে রয়েছে কেয়ামতের আগে নিংস এবং নগ্ন পায়ের রাখালেরা উঁচু উঁচু বিল্ডিং নির্মাণের প্রতিযোগিতা করবে আমার প্রিয় ভাই ও বোনেরা এখন আমরা দেখতে পাচ্ছি আরবরা উঁচু উঁচু ভবন নির্মাণের চেষ্টা করছে অন্য এক হাদিসে বলা হয়েছে কিয়ামতের পূর্বে দাসী তার মনিবকে জন্ম দেবে এখন আমরা দেখতে পাচ্ছি উন্নত বিশ্বের অনেক দেশে সারোগেসি খুবই সাধারণ বিষয় হয়ে দাঁড়িয়েছে যেখানে ধনী লোকেরা তাদের সন্তানদের জন্ম দেওয়ার জন্য একজন মহিলাকে ভাড়া করে একবার নবী মোহাম্মদ সাল্লু আলিয়া বলেছেন কেয়ামতের আগে জিনা ব্যাপক হয়ে যাবে কিছু মুসলিম দেশসহ বিশ্বের অনেক দেশগুলোতে ভাইরাসের মতো ছড়িয়ে পড়ছে আস্তাক ফিরুল্লাহ আমার প্রিয় ভাই ও বোনেরা আমাদের অবশ্যই এই ভাইরাস থেকে নিজেদের রক্ষা করতে হবে আল্লাহ আমাদের এই পাপ থেকে রক্ষা করুন এবং আমাদের ক্ষমা করুন অন্য আর এক হাদিসে নবী করিম মোহাম্মদ সাল্লাহ ওয়াসাল্লাম বলেছেন কিয়ামতের পূর্বে সময়ের বরকত চলে যাবে সময় অনেক দ্রুত অতিক্রান্ত করবে এখন আপনি অনুভব করতে পারেন যে আমাদের চারপাশের সবাই অভিযোগ করছে যে সময় কিভাবে দ্রুত চলে যায় মনে হচ্ছে একটা বছর পার হচ্ছে এক মাসের মতো একটা মাস এক সপ্তাহের মধ্যে চলে যায় এক সপ্তাহ যায় একদিনের মতো এবং একটি দিন এক মিনিটের মতো দ্রুত কেটে যায় এগুলোর মতোই কিয়ামতের পূর্বে শেষ রমজানের মাঝেও এক নিদর্শন রয়েছে নোয়াইম বিন হাম্মদ তার কিতাবুল ফিতান একটি হাদিস বর্ণনা করেছেন যে একবার প্রিয় নবী মোহাম্মদ সাল্লু আলি ওয়াসাল্লাম বলেছেন কিয়ামতের আগে যে রমজান আসবে তখন লোকেরা রমজানে একটি বিকট আওয়াজ শুনতে পাবে এ আওয়াজ এতটাই রহস্যময় ও ভয়ঙ্কর হবে যে মানুষ ও অন্যান্য প্রাণীরা ভয় পেয়ে যাবে এবং সবাই সেই আওয়াজ এর উৎস খোঁজার চেষ্টা করবে কিন্তু তারা সেই আওয়াজের উৎস খুঁজে পাবে না সেই রমজানের পর থেকে মানুষ তাদের ঘরের মধ্যে এক বছরের খাবার জমা করা শুরু করবে কারণ সেই আওয়াজের পর জমিনে ফসল হবে না এবং মানুষ অনাহারে থাকবে ব্যাপক দুর্ভিক্ষ দেখা দেবে প্রিয় ভাই ও বোনেরা মুসলমান হিসেবে আমরা কিয়ামত দিবসে বিশ্বাস করি এবং কিয়ামতের দিন সম্পর্কে আমাদের মনে কোনো সন্দেহ নেই তাই আমাদের উচিত সেই দিনের জন্য নিজেদের প্রস্তুত থাকা সেই দিনের জন্য বেশি বেশি নেকামল করা এবং আমাদেরকে প্রতিদিন আরও ভালো মুসলমান হওয়ার চেষ্টা করা উচিত কোরআনে বলা হয়েছে কিয়ামতের সময় খুবই আসন্ন বলা হয়েছে তিনি ছাড়া আর কোনো মাবুদ নেই তিনি অবশ্যই কিয়ামতের দিন তোমাদের সবাইকে একত্রিত করবেন এই ব্যাপারে কোনো সন্দেহ নেই আর আল্লাহর চেয়ে অধিক সত্যবাদী আর কে আল্লাহ আমাদের ক্ষমা করুন এবং বিচার দিনে আমাদের লজ্জাজনক কাজগুলো গোপন রাখুন আলহামদুলিল্লাহ আজকের আলোচনা এখানেই শেষ করছি যদি ভিডিওটি আপনার